ওপেন করেছে, ফিতে কাটবে ওরা মাত্র,
হ্যাঁ একদম।
একদম একদম, মানে দিদিকে দিয়েই ওপেন করবো সেই কারণে।
ফিতে কাটবে ঘরে ঢোকার জন্য। তো বন্ধুরা এদেরকে দেখো খালি মুখে পাঠাচ্ছি, কিচ্ছু খাওয়াইনি। হ্যাঁ এদেরকে বলেছিলাম আমি আবার কালকে আসতে, তো ওরা যদি পারে কালকে আসবে। কালকে শনিবার, কালকে মেঘনার বাবারও ছুটি আছে, ওদেরও ছুটি আছে।
কিন্তু কিন্তু আমরা খালি মুখে যাইনি, মানে অনেক কিছু শিখে গেলাম।
দিদি অবশ্যই কিছু খাইয়ে পাঠিয়েছে এবং দিদি খুব ভালো
মানে সব থেকে বড় কথা দিদির থেকে আমরা অনেক কিছু শিখে গেছি, মানে যেটা আমাদের খুব খুব কাজে লাগবে। মানে আমরা তো হ্যাঁ দিদি সত্যিই খুব হেল্পফুল।
এবং দিদি খুবই হেল্পফুল।
মানে আমাদের ঘুম থেকে উঠে, মানে ঘুমিয়েছিল দিদি, ঘুম থেকে দিদি উঠে আমাদেরকে সত্যিই খুব হেল্প করেছে।
ইস আমাকে কেমন লাগছে দেখো,
তুমি ঘুম থেকেই উঠেছো না?
দেখো তো চিনতে পারছো নাকি এদেরকে বন্ধুরা তোমরা? হ্যালো করো,
হাই,
মানে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। দেখো আমি এরকম করে দেখো বরের হাফ প্যান্ট পরে আছে, ঢাকা দিয়েছে ওদের জন্য। ঘুমিয়েছিলাম, ওরা এসে। নাম বলো তোমার?
আমার নাম সঙ্গীতা।
সঙ্গীতা। তোমার নাম?
আর আমার নাম হচ্ছে সঞ্চিতা।
সঞ্চিতা, সঙ্গীতা, ও দুজনের একই নাম তো।
হ্যাঁ একদম।
অনেক মিল আছে।
আর তোমাদের মানে এখানেই কি বাড়ি?
না, আমাদের বাড়িও দুজনের, মানে আমার বাবার বাড়ি এখানে, কিন্তু শ্বশুর বাড়ি আমার হচ্ছে মহিষাগড়, ওর হচ্ছে পিছাবনি।
আর আমার পিছাবনি, মানে আমার হাজবেন্ড সেনকোতে থাকে
পিছাবনি তো নাম শুনেছো।
হ্যাঁ,
আর আমি উপাসনায় থাকি।
আচ্ছা আচ্ছা, ভালো তো তোমরা, কি সুন্দর।
আমাদের পরপর স্টপেজ হচ্ছে দুজনের পরপর।
দিয়ে তোমরা অনেকদিন ধরে কাজ করছো?
আমি অনেক দিন, ও বেশি দিন না, আমার চার বছর হতে যায়,
হ্যাঁ, ও অনেক দিন থেকে কাজ। আমি ওই আট ন মাস, আমার ওই আট ন মাস।
ও
মানে এই সেপ্টেম্বরে আমার চার বছর হয়ে যাবে।
বাচ্চা বাচ্চা আছে তোমাদের? ও
কারণ আমার তো সদ্য বিয়ে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো। আরে বাচ্চা কাচ্চা হয়ে গেলে আর কাজের ইয়েটা হবে না।
হ্যাঁ, আর করতে পার, ওই জন্য তো।
এ আমাকেও জানো তো, এই যে এই যে এখানে একটা কম্পিউটার সেন্টার খুলেছে, ওখানে ওই রিসেপশনে বসার জন্য কাজের জন্য বলছিল দশ ঘন্টা ডিউটি। আমার মেয়েকে ছেড়ে আমি এক সেকেন্ড থাকি না। মানে মানে সত্যি সত্যি বলতে জানি না, এবার এক একটা মা এক এক রকম হয়, এক একটা বাচ্চা এক এক রকম হয়।
তুমিও তাদের বাড়ি যাও? হ্যাঁ,
আমি আমার মেয়েকে না রেখে কোনো দিন কোথাও যাইনি, কোনো দিন না।
বাবার বাড়ি তো যাও।
বাবার বাড়ি গেলেও আমি আমার মেয়েকে রেখে কোথাও যাই না।
না, আমি বলছি বাবার বাড়ি গেলে এরকম, তোমার তো অনেক দূর বাবার বাড়ি।
হ্যাঁ এক দেড় মাস থাকি যখন যাই। আমা এইগুলো এই দেখো মিমিগুলোকে জিজ্ঞেস করো কেমন আছো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কেমন আছো। এই যে এই মিমিগুলোকে জিজ্ঞেস করো কেমন আছো।
ভালো আছি।
আমরা ভালো আছি, তুমি ভালো আছো?
তো বন্ধুরা এই বন্ধুটো এখানে মানে ওরা এখানে জুয়েলার্সে কাজ করে, ওদের বাড়িও কিন্তু অনেকটা দূরে। আর ওরা দেখো চিনে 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 আমার বাড়ি ঠিক খোঁজ পেয়ে গেছে। আমি বলেছিলাম যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, যোগাযোগ করতে, কিন্তু ওরা অনেক চেষ্টা করেও পারেনি। আর এই যে এই তাল গাছটা দেখে ওরা চিনতে পেরেছে, তাল গাছটা দেখেছি মানে অ্যাকচুয়ালি তোমরা চিনলে কি করে? এই ভিডিও ভিডিও দেখে?
তাল গাছ, হ্যাঁ, এই ভিডিও দেখেই।
আমি ওই ওই ভিডিওটা অনেকবার দেখেছি, ওই তাল গাছ তোমার নিচের এটিএম আর করকুলি।
আর এটিএম, এটিএম এর যে কালারটা,
আগে তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি বলছো যে করকুলি, করকুলি মানে আমাদের এই রুটটাই হবে।
হ্যাঁ একটা জিনিস লক্ষ্য করবে, সব সব ক্রিয়েটাররা কিন্তু সচরাচর নিজের অ্যাড্রেস কেউ কিন্তু কমেন্ট বক্সে দেয়
না
না না না, দেয়
না,
না না
না।
আর কেউ কিন্তু কাউকে রিপ্লাইও করে না।
না, একদম, আমি ওই করকুলিটা তোমার ইনস্টাতে আবার তুমি রিপ্লাই করছো।
আমি এমনকি আমার পরিচিত যারা তাদেরকেও আমি যদি কমেন্ট করি, খুব কম লোকে কিন্তু কমেন্টে রিপ্লাই করে, মানে আমাকে নিজে নিজেকেই।
একদম একদম।
মানে ধরো আমিও একজন ক্রিয়েটার, সেও একজন ক্রিয়েটার, আমি তার ভিডিওতে কমেন্ট করছি, সে আমাকে পর্যন্ত রিপ্লাই করে না, এরকমও
হ্যাঁ,
হ্যাঁ, এটা
আছে। কিন্তু আমি যে ভালো কমেন্ট করে তাকেও আমি রিপ্লাই করি, যে বাজে কমেন্ট করে তাকেও আমি রিপ্লাই করি। তো এই বোনগুলো এসছে অনেক দূর থেকে, তো দেখো দুজনাই কত মিষ্টি দেখতে, কি ভালো লাগছে দেখতে। আর হঠাৎ করে এসে তো আমি বলছি মানে মনসাদি মনসাদি করতে করতে আসছে, আমি ভয় পেয়ে গেছি কি হলো, মানে ঘুমিয়েছিলাম। আর ওরা এমন টাইমে এসছে, দেখো আমি ওদেরকে কি যে খেতে দেবো আমি কিছু বুঝতে পারছি না।
চালিয়ে দাও, ও চালিয়ে দাও, চালিয়ে দাও।
আর এখন বাজে কটা, পাঁচটা, কিন্তু প্রচুর পরিমাণে রোদ দেখো। আচ্ছা দাঁড়া চালিয়ে দিচ্ছি, ধরো।
আমাদের আর আধ ঘন্টার মতো সময় লাগবে,
যে তোমরা ইউটিউব শুরু করেছো না করবে?
হ্যাঁ, না করবো, চ্যানেলটার নাম দিয়ে ফেলেছি, জাস্ট আমরা এখন শুরু করবো।
আচ্ছা করো।
দিদির কাছ থেকে সব কিছু জানতে আর এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, আমি যতটা পারবো তোমাদেরকে নিশ্চয়ই হেল্প করব। আর
মানে শুরু করতে পারছি না, ওই জন্য তোমার কাছ থেকে।
শুরু করো শুরু করো। দেখো আমি একটা কথা বলি, আমরা যেহেতু হাউস ওয়াইফ তো, হ্যাঁ ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, একবার যদি দাঁড়াতে পারো তো কোনো চিন্তা নেই।
হ্যাঁ
তুমি যদি সৎভাবে কাজ করতে পারো তাহলে তোমার, এবার দেখো ভালো ভিডিও করলেও কিন্তু বাজে কমেন্ট আসবেই,
হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ তো থাকবেই,
একদম
তোমার পজিটিভ আসলে নেগেটিভও আসবে, এটা কিন্তু হ্যাঁ তুমি মানে কোনো মানে কোনো বাজে তোমার ভিডিওতে নেই কিন্তু।
আসবে সব দিক থেকে, শুধু এই যে দিক থেকে নয়।
তো তোমার নাম সঙ্গীতা,
আর আমার নাম সঞ্চিতা।
সঙ্গীতা সঞ্চিতা, সাউন্ড নেই?
সাউন্ড কই?
আচ্ছা দাঁড়াও। তো বন্ধুরা এদেরকে দেখো খালি মুখে পাঠাচ্ছি, কিচ্ছু খাওয়াইনি। হ্যাঁ এদেরকে বলেছিলাম আমি আবার কালকে আসতে, তো ওরা যদি পারে কালকে আসবে, কালকে শনিবার, কালকে মেঘনার বাবারও ছুটি আছে, ওদেরও ছুটি আছে।
কিন্তু কিন্তু আমরা খালি মুখে যাইনি, মানে অনেক কিছু শিখে গেলাম।
দিদি অবশ্যই কিছু খাইয়ে পাঠিয়েছে এবং দিদি খুব ভালো
মানে সব থেকে বড় কথা দিদির থেকে আমরা অনেক কিছু শিখে গেছি, মানে যেটা আমাদের খুব খুব কাজে লাগবে। মানে আমরা তো হ্যাঁ, দিদি সত্যিই খুব হেল্পফুল, মানে আমাদের ঘুম থেকে উঠে, মানে ঘুমিয়েছিল দিদি, ঘুম থেকে দিদি উঠে আমাদেরকে সত্যিই খুব হেল্প করেছে।
এবং দিদি খুবই হেল্পফুল।
তো সেই জায়গায় সত্যি আমরা খুবই খুশি। আমরা দিদির কাছে আবারও আসবো, মানে অনেক কিছু জানার আছে, মানে জেনেছি, আরো অনেক কিছু জানার আছে।
অ্যাকচুয়ালি ওদের সময় নেই, ওরা তো দেখতেই পাচ্ছ ওরা অফিস থেকে ওরা মানে ডিউটি থেকে ওরা এসছে, দশ মিনিটের নাম করে এক ঘন্টা হয়ে গেছে এসছে।
ডিউটি থেকেই।
হ্যাঁ তো এখন ওরা চলে যাচ্ছে, বললাম থাকতে, আমি বললাম যে
তো অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমার একদম নতুন চ্যানেল,
ওদের নতুন চ্যানেল এখনো পর্যন্ত একটা সাবস্ক্রাইবার নেই, আর এখনো একটাও ভিডিও ওরা পোস্ট করেনি।
তো আমার চ্যানেলটার নাম হচ্ছে পম্পি গোপু লাইফস্টাইল।
বলো
তো আমার ব্লগ চ্যানেলটার নাম হচ্ছে পম্পি গোপু লাইফস্টাইল। তো বন্ধুরা অবশ্যই একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও আমাদের মতো ছোট ক্রিয়েটারদের জন্য, sorry new creator জন্য।
new create new creator এখনো মানে কিছুই পোস্ট করেনি এখনো পর্যন্ত।
হ্যাঁ একদম।
আর আমার হচ্ছে রিম্পাস ডেলি ব্লগ, তো এখনো আমিও কিচ্ছু কিন্তু ছাড়িনি, একেবারে নতুন মানে শুরু করব, তো তোমরা পাশে থেকো, প্রথম থেকেই আমাদের পাশে থেকো।
আর তোমারটা বলো। আমি যতটা পেরেছি ওদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা একটু ওদের পাশে থেকো, আমি তো পাশে আছি। মানে একদমই নতুন চ্যানেল পুরো ওপেন করেছে, ফিতে কাটবে ওরা মাত্র,
হ্যাঁ একদম।
একদম একদম, মানে দিদিকে দিয়েই ওপেন করবো সেই কারণে।
ফিতে কাটবে ঘরে ঢোকার জন্য। যাই হোক, তো আজকে ওদের সত্যি বলতে খালি মুখে পাঠাচ্ছি, কিছু করতে পারলাম না ওদের জন্য। আর ওরাও ডিউটি থেকে এসছে, একটুখানি শুধু চা দিয়েছিলাম, আর কিছু দিতে পারিনি। আর দুপুরবেলা আসলে লাঞ্চ করিয়ে দিতে পারতাম, কেননা আজকে ভালো কিছু রান্না করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম আজকে। দুপুরবেলা তোমরা আসতে পারতে, খিচুড়ি খেয়ে যেতে পারতে।
আচ্ছা ঠিক আছে, আমরা সময় করে একদিন আসবো।
হ্যাঁ, শনিবার করে এসো, তোমাদেরও ছুটি থাকবে, মেঘনার বাবারও ছুটি থাকবে।
হ্যাঁ একদম একদম।
তো এই বন্ধুটাকে, এই বন্ধুটার নামও দেখো কত সুন্দর, একজনের নাম সঙ্গীতা, একজনের নাম সঞ্চিতা, কিন্তু ওরা দুই বোন না, কিন্তু ওরা দুই বান্ধবী। আর খুব ভালো লাগলো ওদের সঙ্গে কথা বলে, মানে এই ফার্স্ট টাইম আমার বাড়িতে কেউ এলো, মানে এতদিন ধরে আমি ইউটিউব করছি, এই বাড়িতে ফার্স্ট টাইম।
আবার বলো কিভাবে খুঁজে খুঁজে এসেছি বলো।
হ্যাঁ সেটাই তো বলছি, তোমরাই বলো কি করে খুঁজে খুঁজে এলে,
মানে দিদির একটা ব্লগে দেখেছিলাম সামনে একটা তাল গাছ আছে আর নিচে একটা এটিএম আছে, এটিএম এর কালার, ওই এটিএম এর মেশিনের সামনে যে কালার ওটা এবং সামনে যে তাল গাছ, এই দুটো দেখে আমরা লক্ষ্য করে এসছি। যদিও নিচে জিজ্ঞাসা করেছি প্রথমে একজনকে, উনি কিছুই বলতে পারেননি, নাম জিজ্ঞাসা করিনি,
মানে আমার নাম জিজ্ঞেস করেছো?
ছবি দেখিয়ে দিয়েছি,
তোমার ছবি দেখিয়েছি, তোমার ভিডিও দেখিয়েছি,
হ্যাঁ আমাকে, আমি দেখো সাড়ে পাঁচ বছর আমার বিয়ে হয়েছে, আমি ঘর থেকে বেরোই না, তো আমাকে কেউ চেনে।
ওই কারণেই
তবে মানে আমার মেঘনার বাবার নাম করলে সবাই বলে দিতে পারতো।
আমরা তো জানি না দাদার নাম। তারপরে ডাইরেক্ট একদম দেখা হয়েছে দিদির শাশুড়ি মায়ের সঙ্গে, তো উনি আমাদের দিদির কথা বললো, তারপরে ডাইরেক্ট চলে এলাম দিদির কাছে।
কোথায় দেখা হয়েছিল?
নিচেই দাঁড়িয়ে আছে তোমার সামনে,
ওই তো গেটের সামনেই দাঁড়িয়ে।
ও ও হ্যাঁ, গান শেখাতে যাবে ওই জন্য।
একেবারে সামনে, হয়তো টোটো ধরবেন বা কিছু। ও হ্যাঁ, ওখানে নিচে দাঁড়িয়েছিলেন, তো উনি আমাকে আমাদেরকে তোমার কথা বলে দিলেন।
ও হ্যাঁ, ফটো দেখিয়েছিলে?
ফটো দেখেছিলাম, তখনই বললেন যে ও তো আমার বৌমা হয়, কি দরকার বলো। তখন আমরা বললাম আমরা একটু দিদির সাথে কথা বলতে এসেছি, দিদির ভিডিও দেখে। বললো ঠিক আছে যাও। তারপর তোমার শ্বশুরমশাই বেরালেন সামনে থেকে, তখন তোমার শ্বশুরমশাই বললো ও তো ঘুমিয়ে আছে, পরে আসতে বলো। আমরা বললো আমরা তো ডিউটি থেকে এসেছি, পরে তো আসতে পারবো না, একটু পাঁচ মিনিট কথা বলে চলে যাই এখন।
তো ম্যাডামও বললেন যে
হ্যাঁ
তখন বলছে না না তুমি তোমরা তুমি নিয়ে যাও, ও উঠলে মানে ডাকলে উঠে পড়বে।
হ্যাঁ
তারপরে তো এলাম, সেই যখন দেখি দিদি ঘুমিয়ে আছে,
গল্প গুজব হলো, অনেকক্ষণ
হ্যাঁ, আমি স্বপ্ন
দিদিকে
চা শেখাও হলো।
দেখছিলাম, বাপের বাড়ির স্বপ্ন দেখছিলাম, মানে বাসে করে যাচ্ছি, দিয়ে তারপরে এরকম আলোচনা হচ্ছে, এরকম এত ঘন্টার জার্নি, মানে এই স্বপ্ন দেখতে দেখতে মনসাদি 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 করতে আমি না ঘুমের চোখে আমি কি আমি বুঝতে পারছি না। তারপরে দেখছি যে দুজনা সুন্দরী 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 ঘরে ঢুকেছে, আমার প্রবেশ করেছে। তারপরে উঠলাম, কথা টথা বললাম।
তবে শুধু দিদি ওঠেনি, দিদির সাথে দিদির মেয়েও উঠে পড়েছে। দিদির মেয়েকেও
হ্যাঁ, আর না ওর একটু ঘুমটা কাঁচা এমনিতেই, একটু আওয়াজ পেলে উঠে যায়, মানে গভীর ঘুমে থাকলেও একটু আওয়াজ পেলে উঠে যায়।
একটু ডাকাতেই দুজনেই উঠে পড়েছে।
হ্যাঁ, আজকে আমার ব্লগটা সত্যি সুন্দর হলো, সঙ্গীতা সঞ্চিতা এসছে বলে আমার ব্লগটা আরো সুন্দর হয়ে গেল। কেননা এই ফার্স্ট টাইম আমার এই বাড়িতে কেউ আসলো আমার সাথে দেখা করতে, কারণ আমি আমার দিদি বাড়ি বা বাপের বাড়ি যখন থাকি তখন অনেকেই আসে দেখা করতে। দেখো সবসময় তো ভিডিও করা যায় না, যারা দেখা করতে আসবে তাদের সঙ্গে আমি সময় দেবো, গল্প করবো না ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিও করাটা কিন্তু আমার মেন উদ্দেশ্য না, সবাই কিন্তু ভিডিওটাই মেন উদ্দেশ্য থাকে।
তো ঠিক।
দেখো আমি এতক্ষণ তোমাদের সাথে কথা বলছি, আমি কতক্ষণ ভিডিও করেছি, বেশিক্ষণ কিন্তু করিনি,
হ্যাঁ না,
না, একদম না,
জাস্ট তোমাদের একটু পরিচয় করে দিয়েছি ফার্স্ট, আর এখন যতটুকু করছি করছি। তো আমিও যাদের সঙ্গে দেখা করেছি একবার দুবার, আমিও তাই ভিডিও পরে করেছি, আগে গল্প, মানে আগে তো গল্পটা তো আগে করবো, পরে তো ভিডিও।
হ্যাঁ অবশ্যই আগে চিনবো জানবো, মানে আগে বন্ধুত্বটাই হচ্ছে মেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেন কথা ওটাই,
বাকি সব তো পরে, কিন্তু বন্ধুত্বটা।
না আমরা বন্ধু হয়ে গেলাম।
হ্যাঁ অবশ্যই খুব ভালো, মানে
মানে আমি সব সময় বলি না আমি একা একা থাকি, আমি একা একা থাকি, দেখো আমার দুটো বন্ধু হয়ে গেল।
বন্ধু, দিদি, বোন সবকিছু
সব দিক থেকে বলতে পারো।
সত্যি খুব ভালো লাগলো গো তোমাদের সাথে দেখা হয়। মানে
আমাদের খুব খুব ভালো লাগলো, মানে সত্যি আবার আসবো, মানে অনেক কিছু শেখার আছে,
এবার এবার বলো আমার সঙ্গে এইটুকু টাইম কাটিয়ে কেমন লাগলো?
আমার তো খুবই সুন্দর লেগেছে সত্যি
খুব ভালো লেগেছে। মানে
এই দেখো আমার আমার ড্রেস আপটা দেখো, এই দেখো হাফ প্যান্ট পরে আছি, বরের জামা পরেছি, কি করবো গরম এত ঘরে, তার মধ্যে দরজা জানলা দেওয়া দিচ্ছি মা, দরজা জানলা দেওয়া এত গরম, আর ওরা এসছে না, আমার মানে ভীষণ লজ্জা লাগছিল।
বলবো,
ভাগ্যিস ওরা কোনো পুরুষ মানুষ নিয়ে আসেনি, তাহলে আমার প্রেস্টিজটা পুরো ডাউন হয়ে যেত।
না আমরা তো বোনের মতো এসেছি, তাই অসুবিধে নেই।
হ্যাঁ, আর আমরা তো মেয়ে, কোনো ব্যাপার নেই, তাই না বলো?
হ্যাঁ
আর দেখো আমি দেখো আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি যেহেতু ডেলি ব্লগ করি, অনেকে দেখবে ভিডিও করার জন্য সেজে গুজে থাকে, আমি দেখো যেরকম আছে সেরকমই কিন্তু ভিডিও করি।
হুম।
ওটাতেই ভালো, ন্যাচারাল জিনিসটাই ভালো।
আর তাছাড়া যেহেতু ডেলি ব্লগ, মানে
মানে ওরা আসছে বলে আমি নিজেকে মানে সাজাবো গোছাবো প্রেজেন্ট করবো ভালোভাবে সেরকমটা কিন্তু নয়।
সব থেকে বড় কথা দিদি তো জানতোই না যে আমরা আসবো, দিদি দিদি জানতোই না আমরা আসবো, মানে
আমি জানতামই না যে ওরা আসবে হঠাৎ করে, আর এই হঠাৎ করে এসছে বলেই মানে বেশি ভালো লাগছে, সত্যি বলছি।
আর আমরাও জানতাম না যে সত্যি দিদির সাথে দেখা হবে, মানে
আর ওরা যদি জানিয়ে আসতো তাহলে আমি একটু লিপস্টিক লিপস্টিক পরে সেজে গুজে থাকতাম।
প্রিপারেশন নিতে।
হ্যাঁ, তো এখন ওরা হঠাৎ করে এসছে, আর আমি তো নর্মালি সবাই জানো যারা আমাকে সামনে থেকে চেনো যে আমি এরকমই, আমার আমার এরকম থাকতেই ভালো লাগে। ওরা দেখো কি সুন্দর সেজে গুজে আছে, আর আমি দেখো
আমাদের তো ফুল গ্রুমিং এ থাকতেই হয়, যেহেতু আমরা ডিউটিতে থাকি, আমাদের বারো ঘন্টা ডিউটি, আর বারো ঘন্টা কিন্তু আমাদের ফুল গ্রুমিং এই থাকতে হয়।
আর একটু সেজে গুজে থাকলে বেশ ভালোও লাগে দেখতে। বা
কিন্তু ঘরে যেভাবে, ঘরে তুমি যেমন আছো আমরাও তবে মানে তোমার মতোই থাকি।
হবে, এখনো তো বেবি টেবি হয়নি, যখন বেবি হবে তখন
না
হ্যাঁ একদম।
দেখবে।
মানে নতুন বিয়ে তো
হ্যাঁ, ও আবার নতুন বিয়ে হয়েছে, কত চার মাস আট মাস
আট মাস,
আট মাস, মানে কালকেই আট মাস কমপ্লিট হয়েছে।
আট মাস হয়েছে বিয়ে হয়েছে। ও তাহলে হ্যাপি অ্যানিভার্সারি, আট মাস anniversary.
Thank you thank you দিদি।
আর তোমার তিন বছর।
আমার তিন বছর।
হ্যাঁ তাড়াতাড়ি আশীর্বাদ করো পুচকু বাচকা
হ্যাঁ
হ্যাঁ
যাতে তাড়াতাড়ি হয়ে
একদম।
হয়ে যাবে।
যায়, জলদি জলদি। এরপরে বার যখন আসবে পুচকু বাচকা নিয়ে আসতে বলবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে স্টপ করে দিলাম, ওরা চলে যাবে, কেননা ওরা মানে অনেকক্ষণ হয়েছে এসছে, তো এক দশ মিনিটের নাম করে অনেকক্ষণ হয়ে গেছে, তো ওদেরকে আমি আর আটকে রাখবো না, ছেড়ে দেবো।
হ্যাঁ
তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, টাটা টাটা করো সবাইকে।
হাই টাটা।
সবাই টাটা।
আর তোমরা কিন্তু ওদের চ্যানেলটাকে প্লিজ একটু করে দিও।
অবশ্যই কিন্তু হ্যাঁ পাশে থেকো আমাদের, একটু আমাদেরকে।
হ্যাঁ,
যদি আবারও আমাদের চ্যানেলের নামটা বলে দিচ্ছি, আমার হচ্ছে পম্পি গপু লাইফস্টাইল।
মানে যে ফার্স্ট সাবস্ক্রাইবার করবে সেই হচ্ছে মানে ফার্স্ট সাবস্ক্রাইবার হবে।
হ্যাঁ একদম চ্যানেলের ফার্স্ট
হ্যাঁ
হ্যাঁ আর আমার হচ্ছে রিম্পাস ডেলি ব্লগ।
সাবস্ক্রাইবার হবে।
আচ্ছা ঠিক আছে। দেখো নিউ চ্যানেল চ্যানেল না অনেক সময় সার্চ করলে দেখা যায় না, তো তোমাদের দুজনের চ্যানেলটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওর ডেসক্রিপশনে।
হ্যাঁ একদম একদম।
একদম
ঠিক আছে।
আমি যতটা পারলাম হেল্প করলাম, এরপর বাদ বাকিটা তোমাদের ওপরেও ছেড়ে দিচ্ছি, কারণ আমার
একদম।
হ্যাঁ হ্যাঁ
একার দ্বারা তো সম্ভব নয়।
এবং আমাদের পাশে আমাদের দিদি আছে, আমরা বুঝতে পেরে গেছি আমাদের কোনো সমস্যা হবে না, একদম কাছাকাছি আছে দিদি।
মানে আমরা যখনই কোনো কিছু সমস্যা হবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, আমরা কিন্তু মানে দিদিকেই ফোন করবো, দিদির বাড়িতে চলে আসবো।
একদম একদম, আমার দরজা সবার জন্য খোলা, আমি তো সবাইকে বলে আসতে।
মানে
এই দেখো এই এই যে এই যে বাড়িটা ওই ওই বউটা কাজ করে বললে না, বৌদিটা, বৌদি বলে ডাকে, মানে এখানে যারা মানে বৌদি, তারা তো আমার যা হবে হিসাব করলে, কিন্তু ওই যা মানে দিদি বলতে ভালো লাগে না।
হ্যাঁ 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 হুম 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 যা হবে।
আমি আমার বরের বৌদি মানে আমারও বৌদি, এবার ও বৌদি বলছে তাহলে আমাকেও বৌদি বলতে হবে। কিন্তু যা আমার যে নিজের যারা আছে মানে জ্যাঠাতো কাকাতো, তাদেরকেও আমি দিদি বলি না, তাদেরকেও আমি বৌদি বলি।
হ্যাঁ বৌদি।
ওরা বলে যে তুমি বৌদি বলছো কেন, যা তো দিদি হয়। বলছি দিদি মা বরের বৌদি মানে আমারও বৌদি, দিদি আর বৌদি তো একই ব্যাপার।
হুম
তো ওই পাশের বাড়ি বৌদিটার কাজ করে, ওরাও কিন্তু চেনে তাদেরকে। তো ওই বাড়িতে না একই জায়গায়।
না, আমরা একই জায়গায় কাজ করি, একই জায়গা।
তাহলে তোমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে?
ড্রেস বলতে আমরা হচ্ছে বস্ত্রালয়, ওরা হচ্ছে গোল্ড।
ও আচ্ছা আচ্ছা, মানে একই
মালিক কিন্তু একই।
একই মালিকের দুটো শোরুম।
মালিকের দুটো শোরুম। আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ
এবার এই বাড়িটায় না কতগুলো স্টুডেন্ট পড়তে আসে, ওরাও আমার ভিডিও দেখে, তো ওরাও কমেন্ট করে বলে যে দিদি তোমার ভিডিওতে কিন্তু আমরা আমাদের স্যারের বাড়ি দেখতে পাই। ওদেরকেও কত বলি আসতে, এবার হুটহাট করে তো সবাই আসতে পারে না, হ্যাঁ ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবার সবার কাছে ধরো নাম মানে আজকাল কি বলতো, না বলে না কেউ কারো বাড়ি যায় না।
হ্যাঁ একদম,
সব থেকে বড় কথা সে বাড়িতে থাকবে কিনা, এবার সে প্রস্তুত কিনা সেটা বড় কথা না, সে বাড়িতে থাকবে কিনা।
হুম হুম হুম
হ্যাঁ এবার এই যে তোমরা এলে, আমি যদি না থাকতাম, এবার আমি তো সবসময় বাড়িতেই থাকি, কোথাও যাই না।
আছে, হ্যাঁ মেন তো বাড়িতে আছে কিনা। হ্যাঁ
তো খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে, সত্যি খুব ভালো।
ঠিক আছে দিদি, আজকে আমরা ঠিক আছে, টাটা।
তোমরা পারলে কাল এসো আর আমাকে ফোন করো,
হ্যাঁ একদম একদম ফোন করেই আসবো।
অবশ্যই কালকে আসবো এবং
মেসেজে কথা হবে, আর আসলেও ফোন করবে, না আসলেও ফোন করবে,
হ্যাঁ হ্যাঁ একদম একদম
ফোন করবো তোমাকে।
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আসছি দিদি।
চলো, হ্যাঁ চলো আমি পৌঁছে দিয়ে আসছি। মেঘনা।